আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন বাচ্চারা এই জোড়াপাতি খাচ্ছে। কি কি আসলে দেখি।
সবাই দেখো।
এই চাল কি ধুইছো?
দেখো দেখো দেখো। না ধুইলে দিব।
এই দেখেন কি কি এখানে, কি সুন্দর পেঁয়াজ কাটা নিছে, রসুন, এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, পুঁই শাক, তারপর পটল।
দেখতে লাগবে না।
আর এই যে ওরে বাবা এতগুলা ডাল।
সাকিবের অসুখ তো তাই অল্প।
ও ওইখানে দেখেন কত সুন্দর ঘর বানাইছে বাচ্চারা।
আর ভিডিও কলে নাকবি না করেন না। এই যে আন্দোলন কর।
ওই রান্নাঘর নাকি এটা। তারপর ওই যে কলা পাতায় মশলা রাখছে।
তেল গিলে দেখো দেখো সব ভিডিও করতেছি কে?
রান্না রান্নাঘর।
আরে তো থেকে মোক রান্না শিখা
এই যে দেখেন আমাদের রাঁধুনি রাসেল মিয়া চাল ধুইতেছে।
হ্যাঁ। এ থাম।
আর যত জঙ্গল দেখেন,
আচ্ছা, তোরা সাইড দাও, সাইড দাও। বাড়ি
দেখেন বাচ্চারা কি সুন্দর আনন্দ করতেছে চাল ডাল তুলে। এমনিতেই আমরা এদিকে বেড়াইতে আসছি, দেখি যে বাচ্চারা কি সুন্দর পিকনিক খাচ্ছে।
হ্যালো গাইস, দেখুন আমরা এখন
দেখেন আমার সিন্তি রানীকে কত সুন্দর দেখাচ্ছে।
দেখি দাঁড়াও তো।
না এখন ভাবলাম একটু বেড়াই আসি, অনেক সুন্দর লাগতেছে। এখন কিন্তু দিন দিন মনে করে ধান বের হয়ে গেছে, কত সুন্দর। ভাবলাম যে সব বিকেলবেলা একটু ঘুরে বেড়াই, কাজ কাম নাই তো ঘুরে বেড়ালাম। এখানে একটা দ্বীপ জোড়া হয়েছিল, এই যে পানি, তারপরে পড়ে গেলাম।
এরকম এরকম করে।
কত সুন্দর ধান বেরোচ্ছে। সন্ধ্যা প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো বাসায় যাবো, একটু ঘুরতে আসছিলাম আমার এই বাড়ির আশেপাশে এগুলা।